Imo এমন একটা অ্যাপ্লিকেশন যেটা ব্যবহার করে না এমন মানুষই খুঁজে পাওয়া দুষ্কর বর্তমান সময়ে। তাই এই ইমোর সঠিক গাইডলাইন কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন, কারণ সবচেয়ে বেশি কিন্তু ইমো হ্যাক হয়, আর এই হ্যাকের হাত থেকে রক্ষা করতে হলে আজকের ভিডিও আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুইটা সেটিংস আপনাকে আজকে দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো, যেটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, আপনার ইমোকে সুরক্ষিত করবে। তো ইমোর এ সকল গাইডলাইন অবশ্যই আমাদের চ্যানেল থেকে পাবেন, আর আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত এই সমস্ত ভিডিওগুলো আপনি যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। অলরেডি যারা আমাদের চ্যানেল এবং পেজটি ফলো দিয়ে রেখেছেন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ইমো অ্যাকাউন্টের ভিতরে। এরপরে উপরে বাম কোণে আছে প্রোফাইল আইকন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন নিচের দিকে লক্ষ্য করবেন, দেখতে পারবেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে সেটিংসটা আছে। তো সিম্পলি আপনার এখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন নিচের দিকে লক্ষ্য করবেন। ওকে, লক্ষ্য করলে আপনার পেজ যাচ্ছে লগ ইন প্রোটেকশন নামে সেটিংসটা, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যখন এখানে আসবেন, এখানে আসলে আপনি উপরে ডান কোণে লক্ষ্য করলে একটা আইকন দেখতে পাচ্ছেন। এই আইকনের পাশে লেখা আছে basic protection two step verification. তো এইটা কিন্তু একটা অনেক মূল্যবান একটা কাজ আছে। তো আপনার যদি এই আইকনটা অন করে দিয়ে যান, সেক্ষেত্রে আপনার ইমো অ্যাকাউন্ট যদি অন্য কেউ অন্য কারো ফোনে লগ ইন করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফোনে আগে একটা নোটিফিকেশন আসবে এবং আপনি যতক্ষণ না অ্যাকসেপ্ট করবেন ততক্ষণ কিন্তু অন্য কেউ আপনার ইমো অ্যাকাউন্টটি অন্য কারো ফোনে লগ ইন করতে পারবে না। তো অবশ্যই এই সেটিংসটা করবেন এবং যেই আইকনটি আপনাকে দেখিয়েছি অবশ্যই সেই আইকনটি আপনার অন করে দিয়ে যাবেন। ওকে, তো আপনার ইমো অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার জন্য এই সেটিংসটা কিন্তু খুবই কার্যকরী। ওকে, এরপর আরো একটা সেটিংস আছে যেটা আপনাকে এখনই দেখাবো। এর আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ব্যাক আসে লাগবেন, ব্যাক আসার পরে এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনার পেজ আছে ম্যানেজ ডিভাইস, তো এখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি একটা আইকন দেখতে পাচ্ছেন, এর নিচে কিন্তু আছে আমার ডিভাইস। তো আমার অ্যাকাউন্টটি কোন ডিভাইসে লগ ইন করা আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, এবং অন্য কোনো ফোনে যদি আমার অ্যাকাউন্টটি লগ ইন করা থাকতো সেক্ষেত্রে কিন্তু এগুলো নিচে এভাবে শো করতো। ওকে, তো এই উপরে একটা আইকন আপনি দেখতে পাচ্ছেন, এই আইকনটা আপনি অন করে দেবেন। অন করলে একটা কাজ আছে, তো এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপল ডিভাইস, এই আইকনটা যদি আপনি অন করে যান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট যদি অন্য কোনো ফোনে লগ ইন থেকে থাকে সেক্ষেত্রে এটা যখনই আপনি অন করবেন, অন করার সাথে সাথে কিন্তু ওই ফোন থেকে রিমুভ হয়ে যাবে। ওকে, তো অবশ্যই আপনি এই আইকনটা অন করে দিয়ে দেবেন। ওকে, তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন।